যৌতুকের দাবিতে গৃহবধূকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠল স্বামী সোহাগ মিয়ার বিরুদ্ধে। ঘটনা বিশালগড় অরবিন্দনগর তালতলা এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন গৃহবধূ সাগরিকা খাতুন। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। দশ হাজার টাকা যৌতুকের দাবিতে গৃহবধূকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল স্বামী সোহাগ মিয়ার বিরুদ্ধে। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায় বিশালগড় অরবিন্দনগর তালতলা এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে প্রথমে নিয়ে আসা হলো বিশালগড় মহকুমা হাসপাতালে। এ নিয়ে রীতিমতো এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। হাসপাতালে গৃহবধূর বাপের বাড়ির লোকেদের উপর আক্রমণ করার চেষ্টা করেন সোহাগ মিয়া সহ তার পরিবারের সদস্যরা, এমনটাই অভিযোগ উঠে আসছে। সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আগরতলা হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
আমার মায়ের সকাল দুটার দিকে, বেলা দুটার সময় ফোন করছে মেয়ের জামাইয়ে। ফোন করে কইছে গা টাকা দশ হাজার টাকা দিতাম। আমি কইছি আমি বাবারে আমি কইতে দিয়াম, আমার তো কাম কাজ নাই, বৃষ্টি মিষ্টি আমি কাম কাজ করতারি না। একথা কই এসে কথা বার্তা আই কই বেড়াই যাও, তোমার মার দ্বারা দো, একথা কইছে এরা এরা মোবাইল রাখিয়া দিছে। সন্ধ্যাবেলা ছয়টা তিরিশে ফোন দিছে, তো আমার মেয়ের বেলে মারছে জামাই, আমার পরিবারের ধর কইতাছে। আমি গরুর বান্ধা যাই সিরা ঘর গেছি, এমনি হাত দিয়ে সিরা কইতাছে তাইরে বেলে ফাঁসি লাগাই লেছে, মারছে বলে তাই জামাইয়ে।
নাম কি আপনার জামাই?
আমার জামার নাম হচ্ছে সোহাগ মিয়া।
জানা যায়, মধুপুর নগরপাড়া এলাকার আবুল বাদশার মেয়েকে অরবিন্দনগর তালতলা এলাকার সোহাগ মিয়ার কাছে সামাজিক রীতিনীতি অনুযায়ী বিয়ে দেওয়া হয়। বিয়ের কয়েকদিন পর থেকে প্রতিনিয়ত যৌতুকের দাবিতে গৃহবধূ সাগরিকা খাতুনের উপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। এ নিয়ে একাধিকবার সালিশি সভা হয় এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে সোহাগ ফোনে নগদ দশ হাজার টাকা দাবি করেন শ্বশুর আবুল বাদশার কাছে। তার কিছুক্ষণ পর আবুল বাদশার শুনতে পান মেয়ে সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। খবর পেয়ে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে আসেন গৃহবধূ সাগরিকা খাতুনের বাবার বাড়ির লোকজন। গোটা হাসপাতালে জামাই ও শ্বশুরবাড়ির লোকেদের মধ্যে শুরু হয় ঝগড়া বিবাদ। একটা সময় হাসপাতাল চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। ঘটনাটি নিয়ে বিশালগড় মহিলা থানার পুলিশ তদন্তে নেমেছে বলে জানা গেছে। Bureau report, headlines Tripura national.